প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমি আছি মোহাম্মদ সাইফুল ইসলাম, UBT Preparation থেকে, ইউবিটি স্কোর দুইশো, ভাষা পারদর্শী ব্যাচ দু হাজার চব্বিশ। আজকে যে গ্রামারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চৌদ্দতম অধ্যায়ের ভার প্লাস উল বা রিউল লেও গ্রামারটা নিয়ে। ভার প্লাস উল বা রিউল লেও গত অধ্যায়ে আমরা শিখেছিলাম, অর্থাৎ তেরোতম অধ্যায়ে আমরা শিখেছিলাম ভার প্লাস উল বা রিউল কায়ো, যেটি শুধুমাত্র ভবিষ্যৎমূলক বাক্যেই ব্যবহৃত হতো এবং সেটি শুধু প্রশ্ন করতেই ব্যবহৃত হতো। কিন্তু আজকে যে গ্রামারটা শিখব চোদ্দতম অধ্যায়ের ভার প্লাস উল বা রিউল লেও, সেটি প্রশ্ন ও উত্তরবাচক বাক্যে এবং ভবিষ্যৎবাচক বাক্যে ব্যবহার হয়। অর্থাৎ এটি প্রশ্নর ক্ষেত্রেও ব্যবহৃত হবে, উত্তরের ক্ষেত্রেও ব্যবহৃত হবে এবং ভবিষ্যৎবাচক বাক্যেই শুধু ব্যবহৃত হবে। ঠিক আছে, এটি বর্তমান বা পাস্ট কোনো বাক্যেই ব্যবহৃত হবে না। এই জিনিসটা আমরা মনে রাখবো। তো প্রথমে কি জানলাম আমরা? এই ভার প্লাস উল বা রিউল লেও যে গ্রামারটা ইনফর্মাল পরিবেশে ব্যবহৃত হবে এবং প্রশ্ন ও উত্তরবাচক বাক্যে এবং ভবিষ্যৎমূলক বাক্যে ব্যবহৃত হবে। ঠিক আছে ভাই, এখন কথা হলো যে এটি দ্বারা কি প্রকাশ করে বা এটির মিনিংটা কি। তো প্রথমেই দেওয়া আছে কারো ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতে, কারো কি ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতে। এরপর রয়েছে দুই নম্বরে একসাথে কোনো কাজ করতে সাদাসাদি। এরপরে রয়েছে বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে। ঠিক আছে, কারো ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতে, একসাথে কোনো কাজ করতে সাদাসাদি, অর্থাৎ আপনি কোনো কাজ আরেকজনকে করার জন্য সাধতেছেন যে চলেন একসাথে যাই, চলেন খাই, চলেন বই পড়ি, এরকম টাইপের সাদাসাদি। এরপরে রয়েছে বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে, অর্থাৎ আপনি আরেকজনের নিকট আপনি কোনো কাজ করবেন, সেটার ইচ্ছাটা আপনি প্রকাশ করলেন তার নিকট, সেটাকে বোঝায়। তো উদাহরণ গেলে আমরা একটা পরিষ্কার ধারণা পাবো। তো প্রথমে কি রয়েছে? ছেগুল ইলগুল লেও, ছেগুল ইলগুল লেও। ছেক মানে বই আর ইকতা মানে পড়া, ইকতা মানে পড়া। যেহেতু বাচ্ছিম রয়েছে, হ্যাঁ বাচ্ছিম থাকলে, যদি বাচ্ছিম থাকে তাহলে উল বসবে, উল লেও। বাচ্ছিম থাকলে কি হবে? উল লেও। আর যদি বাচ্ছিম না থাকে তাহলে শুধু রিউল লেও, শুধু কি রিউল লেও। এই জিনিসটা আমরা মনে রাখবো। তো এখানে যেহেতু বাচ্ছিম রয়েছে তাহলে কি দাঁড়ালো? ইকতা, ইকতা যেহেতু নিচে গিউক রিউল এবং গিউক বাচ্ছিম রয়েছে সেহেতু এই উলটা বসছে, এই উলটা বসছে। তাহলে কি দাঁড়ালো? ছেগুল মানে বই, ইলগুল লেও পড়বো, ছেগুল বই ইলগুল লেও পড়বো। এখানে বক্তা নিজে, বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে, ঠিক আছে? এখানে তিন নম্বরে যে ইয়াটা রয়েছে, শর্তটা রয়েছিল, সেই শর্তটা পূরণ হয়েছে, ঠিক আছে? বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা আরেকজনের নিকট প্রকাশ করেছে বা নিজে সে করবে। এরপরে রয়েছে সামুশিরে খাল্লেও। সামুশিল মানে অফিস, সামুশিরে মানে অফিসে, খাল্লেও যেহেতু বাচ্ছিম নেই, ডিরেক্ট রিউল লেও বসেছে। ডিরেক্ট কি বসেছে? রিউল লেও। সামুশিরে অফিসে, খাল্লেও যাব। জিবেসো মানে বাসায়, জিবেসো মানে বাসায়, শুললেও বিশ্রাম করব। জিবেসো বাসায়, শুললেও মানে কি বিশ্রাম করব। এরপরে রয়েছে ইয়ংওয়ারুল মানে মুভি, ফোদা মানে দেখা। আর যেহেতু বাচ্ছিম নেই, ডিরেক্ট রিউল লেও বসেছে, তাহলে কি দাঁড়ালো? ফোললেও মানে দেখব। ইয়ংওয়ারুল মুভি, ফোললেও মানে দেখব। ভাবুল মানে ভাত, মগুললেও যেহেতু বাচ্ছিম রয়েছে উল্লেও বসেছে, বাচ্ছিম থাকার কারণে কি হয়েছে? উল্লেও। ভাবুল মগল্লেও, ভাব মানে ভাত, মক্তা মানে খাওয়া, আর মগল্লেও মানে খাবো। ভাবুল মগল্লেও মানে ভাত খাবো। এখানে আরেকটি কথা, আপনি সবগুলো সেন্টেন্স দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলোই ফিউচার টেন্সে, ফিউচার টেন্সে, কোনোটিই কিন্তু এখানে প্রেজেন্ট টেন্স বা পাস্ট টেন্স নেই। এই গ্রামার দ্বারা যতগুলো সেন্টেন্স থাকবে সবগুলোই ফিউচার টেন্সে থাকবে, কখনোই পাস্ট টেন্স বা বর্তমান টেন্সে থাকবে না। এটা এই জিনিসটা আমরা মনে রাখবো, ঠিক আছে? এখানে শুরুতেই বলে দেওয়া আছে কিন্তু যে এটি প্রশ্ন ও উত্তরমূলক বাক্যে ব্যবহার হবে এবং ভবিষ্যৎমূলক বাক্যে ব্যবহার হবে। এরপরে কি রয়েছে ভাই? ছুক্কু মানে ফুটবল, নোললেও, নোলদা মানে খেলা অথবা ঘোরা, নোলদা মানে খেলা অথবা ঘোরা। এবং বাচ্ছিমে আমরা সবসময় মনে রাখবো ভার্বের নিচে যদি বাচ্ছিমে রিউল থাকে, বাচ্ছিমে রিউল থাকে তাহলে সেটা ইরেগুলার ফর্ম হয়ে যায়। সেটা কি ইরেগুলার ফর্ম? আমরা সবসময় মনে রাখবো বাচ্ছিমে যদি রিউল থাকে ভার্বের নিচে তাহলে শুধু রেও বসবে, আমরা অত গভীরে যাব না, শুধু রেও বসবে, এই জিনিসটা মনে রাখবো, তাহলেই আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে কি শিখলাম আমরা? বাচ্ছিমে যদি ভার্বের নিচে রিউল থাকে তাহলে সেটা ইরেগুলার ফর্ম হয় এবং শুধু রেওটা বসবে, শুধু এই রেওটা বসবে। তার মানে নোলদা মানে খেলা বা ঘোরা, এখানে খেলা অর্থে প্রকাশ পেয়েছে, ঠিক আছে? ছুক্কু মানে ফুটবল, ছুক্কু রুল ফুটবল, নোললেও শুধু রেওটা বসছে কিন্তু এখানে, ঠিক আছে? শুধু এই রেওটা বসছে। নোললেও মানে খেলবেন, ফুটবল খেলবেন, ছুক্কুরুল নল্লেও ফুটবল খেলবেন। এখানে কিন্তু লক্ষণীয় যে এখানে কিন্তু প্রশ্ন করেছে, মানে কাউকে কোনো কাজ করতে সাদাসাদি করতেছে। ছুক্কুরুল নল্লেও ফুটবল খেলবেন, কোনো কাজ করার জন্য আপনি আরেকজনের নিকট প্রস্তাব পেশ করেছেন বা সাদাসাদি করতেছেন কোনো কাজ করার জন্য, ঠিক আছে, বা তার আগ্রহ আছে কিনা জিজ্ঞেস করতেছেন, তার আগ্রহ আছে কিনা জিজ্ঞেস করতেছেন। তাহলে কি আসলো? ছুক্কুরুল নল্লেও ফুটবল খেলবেন। এরপরে কি রয়েছে? খাচ্ছি। খাচ্ছি মানে আমরা কি জানি? একসাথে। খাচ্ছি মানে একসাথে। উন্দং আদা মানে আমরা কি জানি? ব্যায়াম করা অথবা খেলাধুলা করা। এখানে আসছে উন্দং হাল্লেও, খাচ্ছি উন্দং হাল্লেও, একসাথে ব্যায়াম করবেন, একসাথে ব্যায়াম করবেন। এখানেও কারো ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতেছেন অথবা কাউকে কোনো কাজ করার জন্য সাদাসাদি করতেছেন, ঠিক আছে। এরপরে রয়েছে কি? বুয়ো মানে কি, মক্তা মানে খাওয়া। যেহেতু বাচ্চিমের রিউল রয়েছে, সরি গিয়ক রয়েছে, সেহেতু এখানে উল্লেও গ্রামারটা ব্যবহার হয়েছে, উল্লেও। তাহলে কি আসলো? মগল্লেও। বুয়ো মানে কি, মগল্লেও মানে খাবেন, কি খাবেন, এখানে জিজ্ঞেস করতেছে কারো ইচ্ছা বা আগ্রহ, ঠিক আছে। এরপরে রয়েছে বুয়ো হাল্লেও। বুয়ো মানে কি, হাদা মানে করা, এর সাথে রিউল লেও ব্যবহার হয়েছে গ্রামারটা, যার কারণে হয়ে গেছে কি করবেন। বুয়ো মানে কি, হাল্লেও মানে করবেন, বুয়ো হাল্লেও কি করবেন। এরপরে কি রয়েছে ভাই? বুয়ো মানে কি। অনেকে ভাবতে পারেন যে আমি মুয়ো লেখা, আমি কেন বারবার বুয়ো বলতেছি, কেন মিয়মকে বারবার ব বলতেছি। আসলে কোরিয়ান ভাষায় যদি কোনো ওয়ার্ডের প্রথমে মিয়ম লেখা থাকে, প্রথমে মিয়ম লেখা থাকে, তাহলে সেটাকে ব উচ্চারণ করা যায়, মানে কোরিয়ানরা ব উচ্চারণ করে এবং ম উচ্চারণ করে, ম উচ্চারণ করে, দুভাবে ওরা উচ্চারণ করে। বুয়ো মানে মিয়ম দিয়ে যদি মুয়ো লেখা থাকে সেটাকে বুয়ো উচ্চারণ করে, মুয়ো উচ্চারণ করে। ঠিক একইভাবে যদি নিয়ন থাকে, নিয়ন থাকলে কোনো ওয়ার্ডের প্রথমে, তাহলে সেটাকে ন উচ্চারণ করে, আবার দ উচ্চারণ করে, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা মনে রাখবো, তাহলে আমরা লিসেনিং খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। আচ্ছা, ওদিকে না যাই আমরা। তো প্রথমে কি লেখা? বুয়ো। এরপর কি? মাসিদা। মাসিদা মানে পান করা। এখানে নিচে বাচ্ছিমে কোনো কিছু নেই কারণে রিউল লেও বসেছে। তাহলে কি আসলো? বুয়ো মাসিল লেও, কি পান করবেন। এখানেও কি বক্তা মানে কাউকে কারো ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতেছে, কারো ইচ্ছা বা আগ্রহ জিজ্ঞেস করতেছে যে কি পান করবেন, কি পান করতে যান, ঠিক আছে। তো আমরা এভাবে এই গ্রামারটা মনে রাখবো। এটা হচ্ছে প্রথমে মনে রাখবো এভাবে যে ভার্বের সাথে যখন উল বা রিউল লেও থাকবে তখন এটা বোঝাবে ইনফর্মাল পরিবেশ, ইনফর্মাল পরিবেশ মানে ফর্মাল পরিবেশ না। উল বা রিউল কায়ও যদি থাকে তাহলে সেটা ফর্মাল পরিবেশ, যেটা আমরা তেরোতম অধ্যায় শিখেছি। এরপর এটা কি প্রশ্ন এবং উত্তর দুভাবেই ব্যবহার করা যায় এবং এটি ভবিষ্যৎমূলক বাক্যে ব্যবহার হয়। এটি কি ভবিষ্যৎমূলক বাক্যে ব্যবহার হয় এবং এটি কি কি প্রকাশ করে? কারো ইচ্ছা বা আগ্রহ, এরপর একসাথে কোনো কাজ করতে সাদাসাদি, এরপরে বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে, বক্তা নিজে কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে। আশা করি আপনারা এই গ্রামারটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি গ্রামার সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের প্রয়োজনীয় মন্তব্য জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।